হ্যালো বন্ধুরা, আমি রিমন। আজকের জার্নিটা একটু স্পেশাল। চলে এসেছি আপনাদের প্রিয় সেই মেহেরপুর জেলায় বামুন্দি বাজারের এই পথে। দেখুন তো, এই ডান হাতে পশ্চিম দিকে এখানকার মানুষের কাছে এটি খুব পরিচিত নামকরা এক হোটেল, যা দূর থেকেও মন টানে ভীষণ দিকে। অনেকেই আমাকে এই হোটেলের কথা বলেছেন, আজ অবশেষে সুযোগ পেলাম। চলুন তবে দেরি কিসের, ভিতরে যাব। আজ আমরা চার বন্ধু মিলে করব ভোজের কাজ। আমরা চারজনই এখানকার কিছু বিশেষ আইটেম টেস্ট করতে এসেছি। এই হোটেলের পরিবেশটা বেশ পুরনো ধাঁচের, তবে খুব পরিচ্ছন্ন। এখানকার কর্মচারীরা খুব দ্রুত কাজ করছেন, সকাল থেকেই প্রচুর ভিড়। আগে হাত মুখ ধুয়ে নিই। পরিবেশটা সত্যিই বেশ সাজানো। লোকাল হোটেলের এমন পরিচ্ছন্নতা সত্যিই প্রশংসার যোগ্য। আমাদের এখন পেটে দারুণ খিদে। ঝটপট অর্ডার হলো গরম গরম পুরি। সাধারণত এখানে লুচিও পাওয়া যায়, কিন্তু এখানকার পুরীর খ্যাতি আলাদা। এখন দেখাবো আসল মজা। দেখুন তো পুরিগুলো ভাজে কি করে, বিশাল কড়াইয়ে তেলেতে টুপটুপ করে। আর দেখুন কিভাবে দেওয়ার সাথে সাথে ফুলে ওঠে দুরু দুরু করে। এখানকার কারিগররা কত দ্রুত হাতে পুরি বেলছেন। ময়দা মাখা থেকে শুরু করে বেলার কৌশল এবং তারপর গরম তেলে ভাজার পদ্ধতি। এখানকার পুরীর রেসিপিটা আজ আপনাদের জন্য তাজা এবং বিশেষ করে দেখানো হচ্ছে। আসলে একটি ভালো পুরীর আসল রহস্য লুকিয়ে থাকে ময়দা মাখা এবং তেলের তাপমাত্রায়। দেখুন, একটাও পুরি কিন্তু পুড়ে যায়নি, একদম সোনালি রঙের, পারফেক্ট। আমাদের টেবিলে চলে এসেছে গরম গরম পুরি। আমরা চারজন মিলে মোট বারোটা পুরি অর্ডার করেছি। অর্থাৎ টানা তিনটে করে পুরি। সাথে আছে এখানকার স্পেশাল আলুর তরকারি। এছাড়াও আমরা একটু ডাল ভাজি টেস্ট করার জন্য নিয়েছি। ঠান্ডা শীতল জলের গ্লাসটাও পাশে রেডি। খেয়ে দেখি স্বাদটা কেমন। দারুণ তার ঘ্রাণ। আলুর তরকারিতে ঝাল আর মশলার পারফেক্ট ব্যালেন্স। সকালের জলখাবারে এই স্বাদটা সত্যিই প্রাণ ভরে গেল। আমি গ্যারান্টি দিচ্ছি, আপনারা যারা মেহেরপুর বা বামন্দি অঞ্চলে আসেন, এই স্বাদটা মিস করবেন না।
তো বন্ধুরা, আজকে সকালের ভ্লগটা তো দারুণ জমে গেল। বামুন্দি বাজারের এই হোটেলে আপনারা আসলে অবশ্যই আসবেন। কম খরচে একদম জিভে জল আনা ব্রেকফাস্ট। আর পুরি ভাজার সিক্রেটটা দেখে আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না যেন। হোটেলের ঠিকানা বা কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জিজ্ঞাসা করতে পারেন। খেয়ে নিলাম, হয়ে গেল, এখন বিদায় পালা। ভিডিওটা ভালো লাগলে প্লিজ করে দিন একটা লাইক, ইনশাআল্লাহ সাবস্ক্রাইব করে সাথে থাকুন। দেখা হবে পরের ব্লগে। ধন্যবাদ।